গত হালিয়ে ঝড় বৃষ্টি আছিল প্রচুর, রাতের আন্ধার তাইয়ের হনে আইয়ের গাছুন হাড়ি দিয়ে।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ছদাহা ইউনিয়নের নয় নং ওয়ার্ড মনোহর চৌধুরী পাড়ার কৃষক আবুল ফয়েজের বাগান থেকে প্রায় পাঁচ শতাধিক আকাশমণি গাছ সাতাশ মে সোমবার গভীর রাতে কেটে দিয়েছে দুর্বৃত্তরা। আবুল ফয়েজ গত দুই বছর আগে পৈতৃক সম্পত্তির দশ শতাংশ জমিতে প্রায় পাঁচ শতাধিক আকাশমণি গাছের চারা রোপণ করে। অনেক কষ্ট করে পরিচর্যা করে গাছগুলো বড় করেন, কিন্তু রাতের আধারে সে বাগানের পাঁচ শতাধিক গাছ কেটে ফেলে দুর্বৃত্তরা।
আই বাগান নাং গরগিদি এই প্রায় দুই বছরের মতো ইয়ে। তো দুই বছর আগে আত্ম নিয়ে তাকে ওই হাইব্রিডের বাগান আছে, তা হাইব্রিডের বাগান বিভিন্ন বাতাসে তাতাসে তখন ভাঙ্গিতে গই, যার কারণে পরবর্তীতে আমি মেলিয়া গাছের চারা রুই। চারা রুনোর পরে হঠাৎ গত হালিয়ে ঝড় বৃষ্টি আছিল প্রচুর, রাতের আন্ধার তাইয়ের হনে আইয়ের গাছুন হাড়ি দিয়ে। তো গাছুন আয় খুব শখ করে রুইলাম, গাছুনের প্রতি আয় খুব পরিচর্যা করি গাছুন আয় সুন্দর করে গড়ে তুলিলাম। হঠাৎ করে আয়ের শুনছুন আর এই গাছুন যে হাড়ি দিল, আই ইয়ানোর একটা সুষ্ঠু বিচার চাই স্থানীয় জনপ্রতিনিধি সকলের হাতে এবং প্রশাসনের হাতে।
বাগানের প্রায় গাছগুলোই ধারালো অস্ত্র দিয়ে কাটা হয়েছে। এর মধ্যে অধিকাংশ গাছগুলো মাঝামাঝি অংশ থেকে সম্পূর্ণ কেটে ফেলেছে। গাছগুলো বাঁচার সম্ভাবনা নেই, স্থানীয়রা জানান।
ও অনেক কষ্ট করে বাগান নাং গড়ে তুললে, যেহেতু আর বাড়ির সামনে আই দেখি তো খারাপ লাগে, ওর বাগান নাম হাড়ে দিয়ে দিয়ে তো খারাপ লাগে।
দীর্ঘদিন ধরে বাগানের গড়িয়ে খুব কষ্ট করে গড়িয়ে এই যে রাতের আন্ধারত আই না বাগান হাড়ে দিকে গিয়ে এনারা তো খুব খারাপ লাগে। এই বাগান যারা হেঁটে এনেকে সুস্থ তদন্ত করিয়ে নাই তারা শাস্তি হয় না, আর ইয়ান চাই। মানুষ খুব ভালো মানুষ, ইয়ান খুব কষ্ট করে যত্ন করে বাগান গড়িয়ে পাশে আরো ক্ষেত তোলো আছে ই নগর ই লই না সবসময় লাগে থাকতো।
ঘটনার বিষয়ে জানতে চাইলে পনেরো নং ছদাহা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুস সবুর বলেন,
আসলে এই যে ঘটনা জানি এই আর ওয়ার্ডের মানুষও সকালে আরে ফোন করি না গেলাম, এই ও জায়গাও পরিদর্শন করি। আসলে ইয়ান মানুষের মানুষ সামান্যতম মানুষের তো তাইলে এলে হাজ করি না পারে মানুষ। ইয়ানের আর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। আরো চেষ্টা করি আসলে এই ঘটনা হন করি আর বাইর করি বললে।
গাছগুলো যারা কেটেছে সুস্থ তদন্তের মাধ্যমে প্রশাসনের কাছে তাদের বিচার দাবি জানান ইউপি সদস্য ও এলাকাবাসী। News desk, A B N Bangla T V.